সুলতানার ঘুম ভাঙল সেই স্বপ্নটা আবার দেখে। তাদের বাড়ির সাথেই লাগোয়া পুকুর, কাকের চোখের জলের মতো টলটলে সে পুকুরের পানি। চারপাশে বেশ কটা সুপারির গাছ আশেপাশের সব গাছ ছাড়িয়ে উপরে উঠে গেছে। ঘাটটায় বসার সুবিধা আছে। লাল সিঁড়ি নেমে গেছে পুকুরের মাঝ পর্যন্ত। সুলতানার দাদা শ্বশুরের আমলে এই নতুন বাড়িতে সংসার পাতা হল। স্বপ্নে সুলতানা মাঝ পুকুরে দাঁড়িয়ে আছেন। তার পা পেঁচিয়ে আছে শিকল। শিকলের রং সোনালি। সুলতানা নিচে তাকিয়ে ছটফট করে ওঠেন। তার পায়ে স্বর্ণের ভারী নুপুরের মতো জড়িয়ে আছে ওই শিকল। যত ছাড়াতে চান তার পা শিকল তত পেঁচিয়ে ধরে। সুলতানা আশেপাশে তাকান, তাকে এখান থেকে মুক্ত করে নেবার মতো যেন কেউ নেই। চারপাশে ঘোর অন্ধকার। সুলতানার বুক হাপড়ের মতো ওঠানামা করে, তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যেতে চায়। চারপাশে কালো যেন তাকে চেপে ধরেছে। ধর্মড়িয়ে ঘুম থেকে ওঠেন সুলতানা। পাশে তাকিয়ে দেখেন মানুষটা ঘুমাচ্ছে, আর মাঝে কাঁথা পেঁচিয়ে থাকা বাচ্চাটা ভিজে গেছে ঘামে। ঘেমে গেছেন তিনি নিজেও। আঁচল দিয়ে বাচ্চাটার ঘাম মুছে নেন তিনি। ধান ঘাটতে যে সকালে শাশুড়িকে বললেন রাতের স্বপ্নের কথা। সুলতানার শাশুড়ি বেশ বিচক্ষণ মানুষ, মনোযোগ দিয়েই পুরোটা শুনলেন। তারপর বললেন, শুনো বউ, তোমারে আবারও বলতেছি, এই স্বপ্নের কথা কাউরে বলবা না। এই পুকুরে শিকল আছে, তোমারে অনেক লোভ দেখাইব, লোভে পড়বা না, পরে স্বামী সংসার বাচ্চা সব হারাইবা। এরা স্বপ্নে আসে, স্বর্ণের লোভ দেখায়, যে একবার লোভে পড়ে তার সব শেষ। শাশুড়ির কথা শুনে সুলতানা একবার ধক করে ওঠে। না না, সে এসব স্বর্ণটর্ণের লোভে পড়তে চায় না, একদম না। স্বামী সংসার নিয়ে সে বেশ সুখে আছে, গোলায় ধান আছে। গেল বর্ষা তো লাল পেরে শাড়ি আর একটা তাবিজ করে দিয়েছে মানুষটা। নিজের গলায় অজান্তে হাত চলে যায় সুলতানার। স্বর্ণের তাবিজটা দেখতে একটা চীনা বাদামের মতো আকার। সুলতানার পছন্দ অনেক। ও বউ, পা চালাও তাড়াতাড়ি, বেলা তো শেষ হইলে ধান ঘাটন শেষ হইব তোমার।
শাশুড়ির কথায় বাস্তবে ফিরে আসে সুলতানা। দ্রুত পায়ে ধান ঘাটতে থাকে। এরপর আরও কিছু বসন্ত পার হয়। বিপদ আপদ আনন্দের সময় সবটাতেই আগলে রাখা শাশুড়ি মা পাড়ি জমান ওপারে। সুলতানার ঘর ভরে আরও মানুষে। মাঝে মাঝে সোনার শেকলের স্বপ্ন দেখে সে। আজকাল কেউ যেন সে স্বপ্নে কথা বলে। অনেক দেবে তাকে, অনেক স্বর্ণ মোহর, তাকে শুধু পুকুরে নামতে হবে। তার শাশুড়ি তাকে বারবার বলে গেছেন, বাড়ির পুকুরে নামা যাবে না। বহু আগেই এক হিন্দু গেরস্থ বাড়ি ছিল, তুলসীতলা কালী মন্দির। যার বাড়ি ছিল তার মেয়েদের কালীতে নিয়েছে। মেয়ে হারানোর শোকে মূর্তিটাকে মাছ পুকুরে ছুঁড়ে ফেলেছিল গেরস্থ, সাথে মন্দিরের সব গয়না। কালী মূর্তির পায়ে ছিল সোনার শেকল। সে শেকলে কুমারী মেয়ের রক্ত বলি চড়াতে হতো। গেরস্থের তখন দুর্দিন, সম্পত্তি রক্ষায় সে পাগল হয়েছিল। কালীতে একে একে তার সব মেয়েদের নিল। যখন গেরস্থের হুঁশ হল, ততদিনে ঘর খালি হয়েছে। এ বাড়ি ঘর ভিটে সব ছেড়ে চলে গেল ভারতে। এরপর কয়েক পরিবার বদল হয়েছে। এই পুকুরে প্রাণ নিয়েছে অনেক। সুলতানার বিচক্ষণ শাশুড়ি মায়ের জন্য তাদের ঘর বুনেছে এখানে। সুলতানা সে সংসারে আঁচ আসতে দেবে না। মানুষ তো ভাবে অনেক কিছুই, সে মতো সবসময় কি হয়? তাই সুলতানাও পা ফসকাল। তবে তার চেয়ে বেশি দোষ ছিল তার স্বামীর। শাশুড়ি মারা যাবার পর সুলতানা তার স্বপ্নের কথা বলে দিয়েছিল তাকে। তারপর মাঝে মাঝে ভদ্রলোক বলতো, তোমারে নামায় দেই, দেখি কি দেয় তোমারে, স্বর্ণের শিকল, কম তো কথা না। সুলতানা তা শুনেও না শোনার ভানে থাকত। তবু সেবার কি যেন হল। সে রাতে সুলতানার জ্বর এসেছিল বেশ। অনেকটা গভীর রাত যখন সুলতানা দেখল কোমর পানিতে দাঁড়িয়ে আছে সে। চারদিক শুনশান, তার মধ্যে জোনাক জলে। মাছ পুকুর থেকে অমোঘ আকর্ষণে ডেকে যাচ্ছে। বড় মায়াবী সে ডাক। সুলতানার পায়ে আলতে ছুঁয়ে যায় ঠান্ডা কিছু। সুলতানা পুকুরের দিকে আরও পা বাড়ায়।
তার ভয় লাগছে, কিন্তু তারপরেও সে এগিচ্ছে। পানির প্রবল তৃষ্ণা তার কণ্ঠে। আচমকা ঘুম ভেঙে যায় তার। পায়ের কাছটা ভেজা ভেজা লাগছিল সুলতানার। তাকিয়ে বেশ অবাক হয় সে। শাড়ির পাড়টা ভেজা, যেন মাত্রই পুকুর থেকে পা ধুয়ে এসেছে সে। সুলতানার একটু ভয় ভয় লাগে। শরীর তীর করে কাঁপতে থাকে তার। হাতের ধাক্কায় তার স্বামীকে তুলে দেয় ঘুম থেকে। রহমান মিয়ার কাঁচা ঘুম চোখে। সুলতানের ভয় পাওয়ার শুকনো মুখ দেখে জানতে চাই কি হয়েছে। সুলতানা খুলে বলে তার স্বপ্নের কথা। শুনতে শুনতে রহমান মিয়ার চোখ চকচক করে ওঠে। এই পুকুরের গুপ্তধনের কথা তার অজানা নয়, কিন্তু সে জানে সবাই এটা পাবার যোগ্যতা রাখে না। যে রাখে তাকে নিজে থেকেই ধরা দেয়, স্বপ্নে এসে যোগাযোগ করে। বাপদাদাদের মুখে সে অনেক শুনেছে। তার ঘরে এত সময় ধরে এই কথা গোপন ছিল ভেবে কিছুটা বিরক্তও হয় রহমান মিয়া। তবে সে সেটা এখন প্রকাশ করবে না। যেভাবেই হোক তার এই গুপ্তধন লাগবেই। শিকলের দেওয়া গুপ্তধন পেলে তারপরে 10 প্রজন্ম হেসে খেলে চলতে পারবে। রহমান মিয়া সুলতানার মাথায় হাত বুলিয়ে দেন, তাকে বোঝান কিচ্ছু হবে না, স্বপ্ন তো স্বপ্নই। স্বামীর আহ্লাদে সুলতানার ভয় কাটে আলগোছে, চোখ নেমে আসে ঘুম। রহমান মিয়া তাকিয়ে থাকেন। তার মাথায় শেকলের দেওয়া সম্পদ হাসিলের নকশা চরকা কাটে। পরদিন হাটবারে রহমান মিয়া সকাল সকাল বাজারে গিয়ে হাজির হন। লাল পেড়ে শাড়ি, কয়েক গাছে চুড়ি, সুবাস তেলও কেনেন বাজারের সাথে সাথে। বিরাটাকায় একটা বল নাচ তাকিয়ে থাকে রহমান মিয়ার দিকে। লোভটুকু সংবরণ করে বাজার করেন সব সুবিধাজনক জিনিস। আজকে সুলতানাকে হাতের মুঠোয় রাখতে হবে। আজ এক বিশেষ রাত। রহমান মিয়া দেরি করতে চান না। শিকলের ভাগ্য হাতছাড়া করা যাবে না কিছুতেই। তাই যা করার রাতের মধ্যেই করতে হবে। গত রাতেই ভেবে নিয়েছেন তিনি। হাট থেকে ফিরে তাই সুলতানাকে ঘরে ডেকে নেন। মাথায় বিলি কাটতে কাটতে বোঝান শিকলের সম্পদটা কত জরুরি নিজেদের ভবিষ্যতের জন্য। সুলতানা ভীত হরিণের মতো মাথা নাড়তে থাকে। তার শাশুড়ি বারবার মানা করে গেছে, অতি লোভ ভালো নয়। শেষ পর্যন্ত জয় হয় রহমান মিয়ার জেদের। সে রাতে লাল পেড়ে শাড়ি পরে সুলতানাকে পুকুরে নামতে হয়। তখন বেশ রাত। যতটা রাত হলে তাকে গভীর রাত বলা যায় ততটা।
সুলতানা ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাঁধানো সিঁড়ি ধরে নামতে থাকেন। ঘাটে থাকে রহমান মিয়া। তার হাতে লম্বা একটা বাঁশ, তার এক প্রান্ত ধরে আছেন তিনি। বুদ্ধিটা হলো, রহমান মিয়ার হাতে থাকা বাঁশটার অপর প্রান্ত ধরে থাকবেন সুলতানা। কোনো বিপদ বুঝলে বাঁশটা নাড়তে থাকবেন তিনি। রহমান মিয়া তাকে পুকুর থেকে উদ্ধার করে নেবেন। এক পা এক পা করে সুলতানা এগোতে থাকে। ঠান্ডা বাতাসের সাথে সাথে ভীষণ ভয়, তার শরীরে কাঁপন ধরে। সুলতানার বুক ধুকপুক করে। এই যাত্রায় তিনি ফিরবেন তো? এই সংসার থাকবে তো? হঠাৎ সুলতানা টের পায়, তার পায়ে আলতো করে শীতল কিছু ছুঁয়ে যায়। সাপ নয়, ধাতব কিছু। সুলতানা চমকে গিয়ে রহমান মিয়ার দিকে তাকায়। মাথা উপর নিচ করে ইশারা করেন। রহমান মিয়াও নড়ে চড়ে বসেন, হাত দিয়ে ইশারা করেন আরও নামতে। সুলতানা দুরু দুরু বুকে সিঁড়ির আরেকটা ধাপ পার হন, এরপর আরেকটা। মৃদু আঘাত আবার লাগে, ছুঁয়ে যায় যেন পা। এমন করতে করতে কোমর পানি। রাত বাড়ছে। সুলতানা টের পায় চারপাশ হঠাৎ করেই নীরব, পোকামাকড়ও ডাকছে না আর। ঠান্ডায় জবুথবু লাগছে বেশ। খুব অশুভ কিছু একটা যেন ঘটতে চলেছে। বেশ শীতল ধাতব কিছু একটা সুলতানার পা জড়িয়ে ধরে। সুলতানা নিজেকে আর শান্ত রাখতে পারেন না। চিৎকার করে সিঁড়ি ভেঙে উপরে উঠে চলে আসতে চান তিনি। রহমান মিয়া তাকিয়ে দেখেন পুকুরের মাঝে বুদবুদ করে ফুটছে কিছু একটা। সুলতানাকে টেনে নিয়ে যাচ্ছে তা। রহমান মিয়া হতবুদ্ধি হয়ে তাকিয়ে থাকেন। ভয় তিনি নামতে পারেন না পানিতে। সুলতানার চিৎকার তার কান ভেদ করে চলে যায়। চোখে তারা দেখে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। কিছুক্ষণ পর দেখা যায় পানির আলোড়ন থেমে গেছে। পুকুরের পানির কাছটা ঘেঁষে যে সিঁড়ি, তাতে বসে আছেন সুলতানা। ভেজা শরীর, হাতে এক টুকরো শিকল। এই রাতেও যা ঝকমক করছে। চারপাশে কোথাও রহমান মিয়া অবশ্য ছিল না।